হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের সাথে কি শেয়ার করব দেখে বুঝতেই পারছো। আজকে তোমাদের সাথে শেয়ার করব অসাধারণ স্বাদে দারুণ মজার একটি ভর্তা রেসিপি। বলো তো এটা কি ভর্তা? কে কে গেস করতে পারছো? কেউ কি গেস করতে পারছো এটা কি ভর্তা? এটা কিন্তু ডিম দিয়ে পটল ভর্তা। আমি প্রথমবারের মতো ট্রাই করলাম, তবে খেতে কিন্তু বেশ মজা হয়েছিল। চলো তাহলে এবার আর দেরি কেন, তোমাদের সাথে আমার এই মজাদার ডিম পটলের ভর্তা রেসিপিটি শেয়ার করে ফেলি। তোমরা কিন্তু অবশ্যই বাসায় ট্রাই করবে। আসলে পটল ভর্তা চিংড়ি দিয়ে বা পেঁয়াজ রসুন দিয়ে এমনিতে নর্মালি অনেকভাবেই খাওয়া হয়, কিন্তু ডিম দিয়ে ভর্তা তেমন একটা খাওয়া হয় না। তাই আমি আজকে একটু আনকমনভাবেই ডিম দিয়ে পটল ভর্তা করলাম। তো প্রথমে কিন্তু আমি 4টা পটল নিয়ে নিয়েছি। দেখো 4টা পটল নিয়ে তারপরে পটলগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর সাথে নিয়েছি পেঁয়াজ কুচি আর 2টা কাঁচামরিচ নিয়েছি, আর নিয়েছি হচ্ছে নারকেল কোড়া, আর নিয়েছি একটা ডিম। যেহেতু আমি এই পটল ভর্তায় শুকনো মরিচ দেবো, মানে তেলে ভাজা মরিচ, এজন্য কিন্তু আমি কাঁচামরিচের পরিমাণ কমিয়ে দিয়েছি, 2টা নিয়েছি। তোমরা চাইলে কম বেশি করে নিতে পারো, তোমাদের যার যার ইচ্ছা, যে যেমন ঝাল খাও তেমনভাবেই নিয়ে নিবে। তো দেখো এগুলো তো রেডি করে নিয়েছি। তারপর আমি চলে গিয়েছি রান্নাঘরে, চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। তারপর সরিষার তেল দিলাম। সরিষার তেল গরম করে নিব। ভর্তা কিন্তু অবশ্যই সরিষার তেল দিয়ে করতে হবে। তারপরে অল্প পরিমাণে কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। তারপর কিন্তু এই তেলের মধ্যে আমি যে পেঁয়াজ রসুন কেটে রেখেছিলাম আর 2টা হচ্ছে কাঁচামরিচ, এগুলো দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। তোমাদেরকে তখন রসুন বলা হয়নি, আমি রসুন কুচিও দিয়েছি, ভুলে গিয়েছিলাম। আর দেখো এই চুলায় ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর পেঁয়াজ মরিচ কিন্তু আমি ভেজে নিচ্ছি, পেঁয়াজ রসুন আর মরিচ কালো জিরে ফোড়ন দিয়ে। তো এগুলো সুন্দর করে মানে ভাজতে হবে না, অত ভাজা ভাজা করতে হবে না, অল্প একটু সময় ভাজার পরে তারপরে আমি পটলগুলো দিয়ে দিলাম। দেখো তারপরে পটলগুলো দিয়ে আবার নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এতে একদমই কিন্তু জল ব্যবহার করতে হবে না, এভাবে নাড়াচাড়া করে ভেজে নিলেই হবে। এভাবে আস্তে আস্তে নাড়াচাড়া করতে থাকবে আর ভেজে নিবে। দেখো আমি তারপরে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, তারপরে আবার নাড়াচাড়া করছি, নাড়াচাড়া করে সুন্দর করে ভেজে নিচ্ছি। তারপরে দেখো এই যে ভাজা হয়ে গিয়েছে, কত সুন্দর একটা কালার এসেছে, একটু পোড়া পোড়া দাগ লেগেছে। তারপর দেখো আমি যে ডিমটা সেদ্ধ করে রেখেছিলাম সেই ডিমটা কিন্তু খোসা ছাড়িয়ে তারপরে টুকরো টুকরো করে কেটে রেখেছি। তারপরে কিন্তু এই পটলটা যখন ভাজি হয়ে গিয়েছে একদম কমপ্লিট, তখন কিন্তু তার মধ্যে আমি এই কেটে রাখা ডিমগুলো দিয়ে অল্প কিছুক্ষণ ভেজে নিব। অল্প কিছু সময় ধরে ভেজে নিব, বেশি সময় ভাজতে হবে না। দেখো আমি কিন্তু অল্প কিছু সময় ভেজে নিয়েছি, ওই 2-1 মিনিট আর কি ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে, যাতে ডিমের গায়ে একটু দাগ লাগে, মানে ডিমটা একটু হালকা ভাজা ভাজা হয়, মানে সেদ্ধ ডিমটা একটু ভাজা ভাজা করে নিলেই হবে।
সেদ্ধ ডিমটা আমি এভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে দেখো, ওই যে ডিমের গায়ে একটু একটু হালকা দাগ লেগেছে, এভাবে কিন্তু আমি ভেজে নামিয়ে নিয়েছি। তারপরে আমি বসে পড়েছি শিলপাটা নিয়ে। আমি কিন্তু শিলপাটাই সবসময় ভর্তা করতে পছন্দ করি, ব্লেন্ডারের থেকে আমার মনে হয় শিলপাটায় ভর্তা করলেই ভালো হয়। আর হাতে বাটা ভর্তার মানে মজাই আলাদা, স্বাদেই আলাদা। এজন্য কিন্তু আমি শিলপাটা নিয়ে ভর্তা বাটতে বসে পড়েছি। এই দেখো আমি কিন্তু সবগুলো এই যে যেগুলো ভেজে রেখেছি পটল আর ডিম, সেগুলো কিন্তু শিলপাটায় দিয়ে দিয়েছি। এরপরে আমি অল্প পরিমাণে কালো সরিষা সাদা সরিষা মিক্স করে দিয়ে দিলাম। তারপরে আমি দিলাম 3টা শুকনো মরিচ। এই যে আমি দেখো এই মরিচের বক্সে কিন্তু সবসময় শুকনো মরিচ ভেজে রেখেই দেই, যেহেতু ভর্তা ভাজি খাওয়া হয়, মাঝে মধ্যে ভর্তা খাই, তখন শুকনো মরিচ মানে বারবার আমার ভাজতে ইচ্ছা করে না, ভালো লাগে না। তাই আমি এরকম করে একবারে কিছুটা পরিমাণে শুকনো মরিচ ভেজে কাচের জারে করে রেখে দেই। এভাবে কাচের জারে শুকনো মরিচ ভেজে টাইট করে রেখে দিলে কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকে, টাটকা থাকে, মরিচ কিন্তু একটুও নরম হয় না। কাচের জারটা একটু ভালোভাবে আটকে নিতে হবে, তাহলেই হবে, তাহলে কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকে। আমি তো সবসময় এভাবেই করি, তা না হলে ভর্তা করার সময় যেমন ধরো ডিম ভর্তা যখন খাই তখন মরিচ তারপর আবার ভাজতে হয়, আলু ভর্তার সময় মরিচ ভাজতে হয়, কিন্তু সেজন্য আমি বারবার মরিচ ভাজার ঝামেলা থেকে মুক্ত হওয়ার জন্য এভাবে কিন্তু একবারে কিছু পরিমাণে মরিচ ভেজে তারপরে কাচের জারে ভালো করে মুখটা আটকে সংরক্ষণ করি। তোমরাও কিন্তু চাইলে এভাবে সংরক্ষণ করে রাখতে পারো। তারপর দেখো এই যে ভর্তাগুলো আমি সমস্ত উপকরণ দিয়ে আস্তে আস্তে বেটে নিচ্ছি। একা একা মানে ভিডিও করছিলাম আর বাড়ছিলাম, তো আমার একটু প্রবলেমই হচ্ছিল, যেহেতু আমার ভিডিও করে দেওয়ার মতো কেউ নেই, একা একা অনেক কষ্ট করে ভিডিওগুলো শ্যুট করতে হয়। তারপর তোমাদের কেমন লাগে আমার ভিডিও জানি না, আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তারপর দেখো এই যে ভর্তাগুলো বেটে নিচ্ছি, কয়েক বাটা দিয়ে দিয়েছি, 4-5 বাটা। 4-5 বাটা না দিলে অত মিহি হয় না, আসলে আমি অত সুন্দর করে বাটতে পারি না, যে অনেকে আছে দু একবার বাটলেই মানে অনেক সুন্দর করে মিহি করে বাটতে পারে। যেমন আমার মা একবার বা দ্বিতীয়বার বাটাই তার সব মশলা বা ভর্তা মিহি হয়ে যায়, কিন্তু আমি সেভাবে পারি না। আমার আসলে 3-4 বার করে বেটে নিতে হয়, তা না হলে আমি মিহি করতে পারি না, আমার আসলে একটু সময় লাগে। তো সেজন্য দেখো এই যে ভর্তাগুলো কিন্তু আমি সুন্দর করে বেটে নিয়েছি, আমার কিন্তু ভর্তা বাটা একদম কমপ্লিট। তারপর কিন্তু নামিয়ে নিব। তারপর দেখো এই আমি ভর্তাগুলো নামিয়ে নিয়েছি। এখন তোমাদের সাথে একটু ভর্তাগুলো সাজিয়ে মানে ভর্তা ডেকোরেশন করে তোমাদের দেখাচ্ছি। দেখো এই যে ভর্তা আমি ডেকোরেশন করে নিয়েছি। আমার কাছে কিন্তু এভাবে ভর্তা বানিয়ে সুন্দর করে ডেকোরেশন করতে বেশ ভালো লাগে, তো এজন্য আমি ভর্তা যখনই বানাই তখনই কিন্তু এভাবে সুন্দর করে ডেকোরেশন করি। আমার কেন যে এত ভালো লাগে ভর্তা ডেকোরেশন করতে, আমার খুব খুব পছন্দের। তো এই যে ভর্তা রেসিপিটি তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সবাই কিন্তু অবশ্যই এই রেসিপিটি বাসায় ট্রাই করবে, আশা করছি তোমাদের বেশ ভালো লাগবে। তাহলে ভিডিওটি আজকে শেষ করছি, তোমাদের সবার সুস্থতা কামনা করছি। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ সবাইকে। সুস্থ থেকো, ভালো থেকো।